কেন ডাক্তারবাবুরা শিশুকে 6 মাস পর্যন্ত মাতৃদুগ্ধ পান করাতে বলেন? মাতৃদুগ্ধই শিশুর পক্ষে সর্বোত্তম, অমৃতসম, এমনটা কেন বলা হয় আজকে জেনে নিয়ে এই ভিডিওতে। মাতৃদুগ্ধ যখন মাইক্রোস্কোপে ফেলে দেখা হলো, তখন দেখা গেল তার মধ্যে অসংখ্য জীবন্ত ছোট্ট ছোট্ট কণা রয়েছে। এগুলি যে শুধুমাত্র প্রোটিন আর ফ্যাট তা কিন্তু নয়, এগুলি হলো মায়ের ভালোবাসা, সুরক্ষা এবং জীবনের শক্তি, যা তার শিশুর জন্য আবশ্যক। আর এগুলি এমন এক আশীর্বাদ যা পৃথিবীতে কোনো ফ্যাক্টরি কোটি টাকার বিনিময়েও বানাতে পারবে না। মাতৃদুগ্ধের প্রতিটি ফোঁটা শিশুর কাছে আশীর্বাদ। ব্রেস্ট মিল্ক আর ফর্মুলা মিল্ক দুটোকেই মাইক্রোস্কোপে দেখা হয়েছিল, পার্থক্যটা আপনারাও বুঝতে পারবেন। মাতৃদুগ্ধের মতন উপকারী কণা ফর্মুলা মিল্কে কিন্তু নেই। এবার আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা আপনারা শুনে নিন।
সকলকে স্বাগত জানাই। 6 মাস পর্যন্ত বাচ্চাকে শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করানোর কথা বলা হয়, আর এটা যে কেন এত গুরুত্বপূর্ণ এই বিষয়ে আমি আমার জীবনের অভিজ্ঞতা আপনাদেরকে বলি। এটা সত্যিই ভীষণ ভালো যে 6 মাস পর্যন্ত শিশু যদি মাতৃদুগ্ধ পান করে, এর চেয়ে ভালো ব্যাপার আর কিচ্ছু হতে পারে না, এর চেয়ে মঙ্গলজনক আর কিচ্ছু হতে পারে না। এটা আমি কেন বললাম সেটারও কারণ আছে। আমার ছেলের এখন 12 বছর বয়স, ও যখন হয়েছিল আমিও চেষ্টা করেছিলাম 6 মাস পর্যন্ত যাতে ওকে ফর্মুলা মিল্ক না দিতে হয়, কিন্তু আমার ছেলের যখন 2 মাস বয়স তখন হঠাৎ করে কোনো কারণবশত ব্রেস্ট মিল্ক একদমই কমে যায়, মানে একদম কমে গেছিল, ভীষণ রকম ভাবে কমে গেছিল এবং কোনোভাবেই ওর পেট ভরছিল না, খুব কাঁদতো, ভীষণ কাঁদছিল। তো সেক্ষেত্রে আমি যখন ডাক্তারবাবুকে দেখালাম, তো ডাক্তারবাবু বললেন এমনি তো কোনো সমস্যা নেই, কিন্তু ওর পেট ভরছে না। এবং আমি সেটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছিলাম যে প্রথম অবস্থায় যতটা ব্রেস্ট ফিডিং ও করতো সেই তুলনায় 2 মাসের পর অনেকটাই কমে গেছিল। কোন কারণবশত হয়েছিল আমি ঠিক জানি না। আমি অনেক চেষ্টা করেছি কিভাবে ব্রেস্ট মিল্ক ইনক্রিজ করা যায়, কিন্তু সেটা হয়নি। তো সেক্ষেত্রে ওকে বাধ্য হয়ে আমি ফর্মুলা মিল্ক খাইয়েছিলাম এবং যেদিন থেকে ওকে ফর্মুলা মিল্ক খাওয়ানো আমি শুরু করি তখন ওর 2 মাস বয়স। ডাক্তারবাবুই লিখে দিয়েছিলেন, কারণ ওর পেট ভরছিল না আর সেক্ষেত্রে ভীষণ কাঁদতো। তার এক সপ্তাহ পর থেকে ওই যে ওর ঠান্ডা লাগা, জ্বর আসা, পায়খানার সমস্যা, নানান রকম সমস্যা দেখা দিতে শুরু করে। আর এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সত্যি সত্যিই 6 মাসের আগে বাচ্চাদেরকে ফর্মুলা মিল্ক খাওয়ানোটা একদমই স্বাস্থ্যকর নয়। কিন্তু যাদের কোনো উপায় নেই, যারা চাকরি করেন বা যাদের কোনো শারীরিক কারণবশত ব্রেস্ট মিল্ক হয় না, পর্যাপ্ত পরিমাণে তার বাচ্চা পায় না, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আপনার কাছে যদি সুযোগ সুবিধা থাকে, আপনি চেষ্টা করুন 6 মাস পর্যন্ত মাতৃদুগ্ধ খাওয়ানোর। এর চেয়ে উপকারী আর কিচ্ছু নেই। আপনি যত দামি কোম্পানির ফর্মুলা মিল্ক কিনুন না কেন, মাতৃদুগ্ধের চেয়ে উপকারী কোনো ফর্মুলা মিল্ক নেই। আর মাতৃদুগ্ধ অমৃত সমান, এটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। তারপর থেকেই ভীষণ শরীর খারাপ হতো, ওর ইমিউনিটি প্রচন্ড কমে গিয়েছিল। আমি জাস্ট ওকে নিয়ে ওই শুধু যে ওই 6 মাস তা নয়, তারপরে ওকে নিয়ে আমি অনেক ভুগেছি। সত্যি কথা, একদম বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমার যখন সেকেন্ড বেবি হলো, মেয়েটা হলো, ওর এখন 4 মাস বয়স। আমি সব সময় চেষ্টা করি যাতে কোনোভাবেই আগের বারের মতন না হয়, মানে আমার ছেলের বেলায় যেটা হয়েছিল সেটা যেন না হয়। ছেলেকে ফর্মুলা মিল্ক খাওয়ানোর পর থেকে যে ধরনের অসুবিধাগুলোর সম্মুখীন হয়েছিলাম, আমি ওকে নিয়ে এত ভুগেছিলাম। এবং আমি এটাই সকলকে বলবো যে সত্যি সত্যি মাতৃদুগ্ধ অমৃত সম। আপনারা চেষ্টা করুন 6 মাস পর্যন্ত বাচ্চা যাতে ব্রেস্ট ফিডিং করতে পারে।
6 মাসের পর থেকে মাতৃদুগ্ধের পাশাপাশি ডাক্তারবাবুর পরামর্শ মতো ঘরোয়া উপকরণে পিউরি জাতীয় খাবার তৈরি করে খাওয়ান।
আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার করে আমি বোঝানোর চেষ্টা করলাম কেন ডাক্তারবাবুরা বলেন বা কেন গুরুজনেরা বলেন যে 6 মাস পর্যন্ত মাতৃদুগ্ধ সব থেকে বেস্ট। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারলেন।
যখনই শিশুর 6 মাস কমপ্লিট হয়ে 7 মাসে পড়বে, তখন থেকেই মাতৃদুগ্ধের পাশাপাশি ডাক্তারবাবুদের পরামর্শ মতোই ঘরোয়া উপকরণ দ্বারা প্রথমে খুব পাতলা, তারপরে পিউরি জাতীয় এবং ধীরে ধীরে যখন বাচ্চা বড় হবে তখন ধীরে ধীরে সলিড খাওয়ানোর অভ্যাস করতে হবে। এসব কিছুর পাশাপাশি শিশুকে মাতৃদুগ্ধ পান করাতে ভুলবেন না কিন্তু।